WB easy ম্যাথের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি বিশ্বজিৎ, আজ তোমাদের class seven math koshe dekhi one point four এর আগের ভিডিওতে পাঁচ ছয় সাত পর্যন্ত তোমাদের করে দেখিয়েছি। পরের ভিডিও পার্ট টুতে তোমাদের আট থেকে এগারো চারটি অঙ্ক করে দেখাবো। এবার আটে কি বলেছে, পাঁচশো পঞ্চাশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে লিখি। তাহলে আমাকে কি বলেছে, পাঁচশো পঞ্চাশের সঙ্গে যোগ করতে বলেছে, আমি এটা বিয়োগ করব। তাহলে আমি কি বলেছে, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? যে কোনো একটি পূর্ণ সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে যে পাওয়া যেটা পাওয়া যায় সেটাকে বলে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমি প্রথমে পাঁচশো পঞ্চাশের কি করব, বর্গমূল করে দেখব যে এটি পূর্ণবর্গ সংখ্যা কি না। যদি আমার বর্গমূল মিলে যায় তবে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তোমার না। তাহলে আমি প্রথমে লিখে নিই পাঁচশো পঞ্চাশের বর্গমূল, পাঁচশো পঞ্চাশ এর বর্গমূল। তাহলে আমি পাঁচশো পঞ্চাশের প্রথমে বর্গমূল করছি। এবার আমার প্রথমে বর্গমূল করার আগে আমার দেখতে হবে যে ভিতরে কটা সংখ্যা আছে। তাহলে এখানে চারটে সংখ্যা আছে। চারটে সংখ্যা থাকলে আমাকে দুটো দুটো করে নিতে হবে। আমি যে সংখ্যা ধরবো সেই সংখ্যাতে গুণ করব। তাহলে আমি কি অত সাত ধরি, সাত সাতে ঊনপঞ্চাশ, বিয়োগ করলে হচ্ছে এক, উনপঞ্চাশ থেকে পঞ্চাশটা একবার পঞ্চাশ নামলো। এবার সাতের ডবল কত, চোদ্দো। চোদ্দোকে এক দিয়ে গুণ করলে হচ্ছে একশো, সাতের ডবল চোদ্দো। এবার চোদ্দোকে আমি যদি এক নিই, দুই নিলে বেশি হয়ে যাবে, যেহেতু আমার দেখতে হবে এই তুমি প্লাস্টের সংখ্যাটাকে বন্ধ করে তুমি ভাগ করে, তাহলে আমার এক দিয়ে যাচ্ছে। তাহলে আমি এক দিয়ে করে দেখলে কত বেরোচ্ছে, নয় অবশিষ্ট থাকছে। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু এটা বর্গমূলটা মেলেনি, নয় অবশিষ্ট। তাহলে এটাকে পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে কি করতে হবে না, পাঁচশো পঞ্চাশ থেকে আমাকে নয় বিয়োগ করতে হবে। তাহলে পাঁচশো পঞ্চাশ এটি পূর্ণবর্গ সংখ্যা নয়।
তো এবার পূর্ণবর্গ সংখ্যা করতে গেলে আমার কি করতে হবে না, পাঁচশো পঞ্চাশ থেকে বিয়োগ নয় করতে হবে, তবেই আমি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। তাহলে সমান সমান কত, নয় আছে কত লি দশ হবে, এক, হাতে আমার এক, এক আছে কত লি পাঁচ হবে চার, তারপর পঞ্চাশ বসে গেল। তাহলে কি হচ্ছে, এই যে যে সংখ্যাটা বলেছে এটা কার বর্গ, এটা হচ্ছে একাত্তরের বর্গ। তাহলে আমি এখানটায় অতএব একাত্তর স্কোয়ার দিতে পারি। তাহলে এইবার দেখ দেখো পাঁচশো একচল্লিশ এটা পাঁচশো পঞ্চাশের থেকে কি হচ্ছে ছোট হয়ে যাচ্ছে, আমাকে বড় সংখ্যা আনতে হবে। তাহলে আমি লিখতে পারি একশো একাত্তর এর পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা, তাহলে একাত্তরের পরবর্তী সংখ্যা কত, বাহাত্তর। তাহলে বাহাত্তর গুণ বাহাত্তর, বাহাত্তর স্কোয়ার গুণ বাহাত্তর, তার আগে আমার এইখানটা হবে বাহাত্তর স্কোয়ার বসাবো, যেহেতু আমি বাহাত্তর গুণ বাহাত্তর কী করে পেলাম সেটাকে দেখিয়ে দিলাম, বাহাত্তর গুণ বাহাত্তর। এবার বাহাত্তরকে বাহাত্তর দিয়ে গুণ করলে কত হয় সেইটায় দিয়ে পাঁচশো পঞ্চাশ বিয়োগ করলে যেটা হবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে বাহাত্তরকে বাহাত্তর দিয়ে গুণ করলে হচ্ছে দুই দুগুণি চার, সাত দুগুণি চোদ্দো, আবার সাত দুগুণি চোদ্দো চার, হাতে আমার এক, সাত সাত উনপঞ্চাশ রাখে পঞ্চাশ, বিয়োগ যোগ করলে হচ্ছে চার, চার আর চার যোগ করলে আট, এক পাঁচ, তাহলে পাঁচ হাজার একশো চুরাশি। এবার কি বলেছে, আমাকে যোগ করতে বলেছে, আমি কি করব, এটাকে বিয়োগ করে দেব। তাহলে অতএব পাঁচশো পঞ্চাশের সঙ্গে সঙ্গে যোগ করতে হবে, যোগ করতে হবে কত করতে হবে, এই যে যেটা আমি বাহাত্তরের বর্গ করে যেটা পেয়েছি, তার মানে পাঁচ হাজার একশো চুরাশি বিয়োগ পাঁচশো পঞ্চাশ। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে চার, পাঁচ হচ্ছে কত লিচ আঠেরো হবে, পাঁচ হচ্ছে কত সরি আট হবে, তিন, তাহলে বিয়োগ করলে কত? একশো চৌত্রিশ। তাহলে এবার উত্তরটা লিখি। উত্তর পাঁচশো পঞ্চাশের সঙ্গে সঙ্গে একশো চৌত্রিশ যোগ করতে হবে হবে এটাই অ্যান্সার। এবার নয়ে কি বলেছে? বারুইপুরের এক পেয়ারা বাগানে সতেরোশো চৌষট্টিটি পেয়ারা লাগানো হয়েছে। তাহলে মোট পেয়ারা কত? সতেরোশো চৌষট্টি। তারপরে কি বলছে? যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা আছে। হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা আছে, হিসাব করি পেয়ারা আছে। তাহলে কি বলছে? যতগুলি পেয়ারা গাছ লাগানো হলো প্রতি সারিতে। তাহলে আমি প্রথমে লিখে লিখে নিই, বারুইপুরের পেয়ারা বাগানে মোট পেয়ারা গাছ আছে গাছ আছে কত? সতেরোশো চৌষট্টিটি। তারপরে কি যতগুলো সারি আছে আছে প্রতিটা সারিতে ততগুলি পেয়ারা গাছ লাগে। এবার তোমাকে সারি বুঝতে হবে। সারি জিনিসটা কি? সারি হচ্ছে ধরো একটা লম্বা একটা আল যাকে বলে, মাঠের দুদিকের মাটি কেটে এরকম আল তৈরি করা, ওকে সারি বলে। এবার ওই সারিতে সে পেয়ারা গাছ লাগিয়েছে। এবার যতগুলো সারি আছে প্রতিটা সারিতে ঠিক ততগুলো করে পেয়ারা গাছ লাগিয়েছে, তবে কতগুলি পেয়ারা হবে সারিটা জিনিসটা বুঝে। এবার কি হবে? সতেরোশো চৌষট্টির বর্গমূল করব। বর্গমূল করে যে উত্তরটা বেরোবে সেটাই আমি প্রতিটা সারিতে কতটি গাছ আছে চৌষট্টি। তো প্রথমে আমাকে এখানে কটা ডিজিজ আছে? এখানে চারটে ডিজিজ আছে, মানে চারটে সংখ্যা আছে। তাহলে প্রথমে আমি সতেরো দিয়ে করবো, সতেরো দিয়ে ইয়ে করবো চার দিয়ে, চার চারে ষোলো। তাহলে ষোলো থেকে সতেরো বাদ দিলে এক, পরের দুটো সংখ্যা এক, চৌষট্টি নামালাম। এবার সাতের চারের ডবল কত? আট। আমি কি বলেছি? লাস্টের সংখ্যাটাকে চেপে ধরে ভাগ করতে হবে, তাহলে আট দুগুণই ষোলো, তাহলে দুই দিয়ে যাবে।
তা দুই দিয়ে করলে হচ্ছে চার, দুই দুগুণি চার, আট দুগুণি ষোলো, একশো চৌষট্টি মিলে গেছে। তাহলে উত্তর, প্রতি সারিতে পেয়ারা গাছ আছে কটি আছে? বিয়াল্লিশটি। তাহলে উত্তর কত হচ্ছে? বিয়াল্লিশটি হয়ে গেছে। এবার দশ, নয় আর দশ হচ্ছে একই রকম। কি বলেছে? হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে বারোশো পঁচিশটি শিশি রাখার ঘর আছে। তাহলে মোট শিশি রাখার ঘর কটাই আছে হোমিওপ্যাথি? বারোশো পঁচিশটি। এবার তারপর কী বলছে? যতগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি শাড়ি আছে প্রতি শাড়িতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাক্সে কতগুলি শাড়ি আছে। তাহলে প্রথম হচ্ছে হোমিওপ্যাথি বাক্সে কতগুলি শিশি রাখা আছে? মোট শিশি রাখা আছে বারোশো। আমি লিখে নিচ্ছি হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে মোট শিশি আছে, ঘর আছে, শিশির ঘর হবে আছে বারোশো পঁচিশটি। এবার কি করব? বারোশো পঁচিশের বর্গমূল করব। এই ধরো একটা হোমিওপ্যাথি শিশি, এইবার এই হোমিওপ্যাথি বাক্সটা এঁকেছি, এই হচ্ছে একটা শাড়ি। এই শাড়িতে যতগুলি খোপ আছে, যতগুলি শাড়িতে এমনভাবে সাজানো আছে যতগুলি শাড়ি আছে প্রতি শাড়িতে ততগুলি ঘর আছে। ঘর মানে খোপ। হোমিওপ্যাথি ওষুধের দোকানে দেখবেন খোপ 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 করাতে ওর ভিতর ওষুধ রাখা হয়। তাহলে প্রতিটা শাড়িতে ততগুলি ঘর আছে। এবার কি বলছে? হিসাব করে দেখি কতগুলি শাড়ি আছে, মানে কতগুলি লম্বা লম্বা খোপ মানে ঘর রয়েছে, সেটা আমাকে বের করতে হবে। তাহলে সেটা বের করতে গেলে কি করতে হবে না, প্রথমে আমি বারোশো পঁচিশের বর্গমূল করব। বারোশো পঁচিশের বর্গমূল করলে যেটা উত্তর বেরোবে সেটাই হচ্ছে বাক্সে কতটি শাড়ি আছে। বারোশো পঁচিশ, প্রথমে কটা সংখ্যা আছে? এখানে চারটে সংখ্যা আছে। তাহলে আমি প্রথম বারো দিয়ে দেখব। তাহলে বারো দিয়ে যে তিন দিয়ে যাবে, তিন তিন তিরিককে নয়, চার দিয়ে করলে চার চারে ষোলো বেশি হয়ে যাবে, তাহলে তিন তিরিককে নয়। এবার নয়তে বারো আছে কতলি, নয় আছে কতলি, বারো হবে তিন। এবার তিনের ডবল কত? ছয়।
আর লাস্টে যে পঁচিশ হয়েছে সেটাকে নামিয়ে নিলাম। তাহলে এইবার আমার কি করতে হবে, ছয়কে আমি বত্রিশ দিয়ে ভাগ করে দিই। তো ছয়ের ঘরে নামতা পড়ি, পাঁচ ছক তিরিশ, তার মানে পাঁচ দিয়ে যাবে। তাহলে তিরিশে পাঁচ ছক, আমি বলছি যে সংখ্যা ধরবো সেই সংখ্যা দিয়ে গুণ করবো। তাহলে পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে তিনশো পঁচিশ মিলে গেছে। তা উত্তর বাক্সে পঁয়ত্রিশটি শাড়ি আছে, শাড়ি আছে, এটাই উত্তর। এবার কি বলছে এগারো, লাস্ট অঙ্ক, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল বলেছে চব্বিশ, তারপর কি হচ্ছে দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। সংখ্যা তিনটি কি কি তা হিসাব করে দেখি। তাহলে আমি প্রথমে লিখতে পারি প্রথম, তাহলে আমাকে কি বলছে প্রথম গুণ দ্বিতীয় চব্বিশ, ঠিক আছে। তারপরে কি বলছে দ্বিতীয় গুণ তৃতীয় আটচল্লিশ এবং প্রথম, তাহলে প্রথমে আমি এগুলোকে কি করব না প্রথম গুণ দ্বিতীয় এটাকে বর্গমূল করে নেব, বর্গমূল করে যেটা বেরোবে তার সঙ্গে আমি কি করব প্রথম সংখ্যা বের করতে গেলে দ্বিতীয় গুণ তৃতীয় দিয়ে ভাগ করব, কাটাকাটি করব, করে যেটা হবে সেটাই প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা এইভাবে বের করতে হবে। তাহলে আমি প্রথম গুণ দ্বিতীয় বইতেই বলে দিয়েছে কত চব্বিশ, তারপরে কি বলেছে দ্বিতীয় গুণ তৃতীয় কত বলেছে আটচল্লিশ, তারপরে কত বলছে প্রথম গুণ তৃতীয়, তৃতীয় কত বত্রিশ। এবার তুমি দেখো, এবার যে ছকটা আমি করেছি দেখো এখানে প্রথম দুবার আছে, এই দেখো প্রথম এই প্রথম, তাহলে আমি এটা কি লিখতে পারি প্রথম স্কোয়ার করে লিখতে পারি। অতএব প্রথম দুটো আছে, দ্বিতীয় দেখো দুবার আছে, এই একবার, এই উপরে একবার, পরে একবার, তার দ্বিতীয় স্কোয়ার। তৃতীয় দেখো দুবার রয়েছে, তবে তৃতীয় স্কোয়ার। এটা সমান সমানই আমি কি লিখতে পারি? প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয়, তার হোল স্কোয়ার দিলেই হচ্ছে টোটাল স্কোয়ারটা আমি পেয়ে যাচ্ছি। বোঝা গেল? ওখানটা জায়গাটা ধরছে না বলে আমি কেটে হবে না এটা, ওটাকে আমি কেটে আমি পরের লাইনে করে দিচ্ছি। তাহলে এই সবার মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে আমাকে বর্গমূল করতে গেলে তখন আমাকে কী করতে হবে? স্কোয়ারটাকে তুলে একটা নিয়ে আসতে। তাহলে প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয় তার হোল স্কোয়ার, মানে প্রত্যেকটা স্কোয়ার পড়ে গেল। এইবার দেখো প্রথম সংখ্যা কত বলেছে? চব্বিশ। তাহলে প্রথমের জায়গায় আমি চব্বিশ লিখতে পারি। তারপরে দ্বিতীয় এই কত বলেছে? আটচল্লিশ। তৃতীয় কত বলেছে? বত্রিশ। এবার সমান সমান দিয়ে আমার এটাকে লসাগু করতে হবে। প্রথমে কত রয়েছে? চব্বিশ। তাহলে চব্বিশের লসাগু দুই দিয়ে বারো, দুই দিয়ে হচ্ছে ছয় দুগুণি বারো। তাহলে লসাগু করলে কত বেরোচ্ছে? কটা দুই বেরোচ্ছে? একটা, দুটো, তিনটে দুই, একটা তিন। তাহলে আমি লিখে দিতে পারি তিনটে দুই একটা তিন। তারপরে কত রয়েছে? আটচল্লিশ। আটচল্লিশের লসাগু করি, তা দুই দিয়ে হচ্ছে চব্বিশ, আবার দুই দিয়ে করলে হচ্ছে বারো দুগুণি চব্বিশ, আবার দুই দিয়ে করলে হচ্ছে ছয় দুগুণি বারো, আবার দুই দিয়ে করলে তিন দুগুণি ছয়। তাহলে কটা দুই বেরোচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে দুই, একটা তিন। তাহলে আমি এখানটা চারটে দুই একটা তিন লিখে দিলাম। তারপরের স্টেপে কত আছে? বত্রিশ। তাহলে বত্রিশ হচ্ছে দুই দিয়ে ভাগ লসাগু করলে ষোলো, দুই দিয়ে ই করলে আট, দুই দিয়ে আটকে দুই দিয়ে করলে চার, চারকে দুই দিয়ে লসাগু করলে হচ্ছে দুই। তাহলে আমার কটা দুই হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দুই। তাহলে আমি এখানটা পাঁচটা দুই লিখে দিলাম। এবার দেখো এখানে দুই কটা আছে, টোটাল দুইটাকে আমি গুনে নিই, একটা, দুটো, তিনটে, চারটে, দুটো, তিনটে, তার মানে আবার দুই কটা বেরিয়ে হচ্ছে বারোটা। তাহলে বারোটা হচ্ছে হচ্ছে ছটা দুইয়ের মাথায় স্কোয়ার করে দিলেই হচ্ছে, হয়ে যাচ্ছে। দুটো দুইয়ের জন্য একটা দুই হবে, তাহলে আমার ছটা দুই লিখতে হবে।
এবং প্রত্যেকটার মাথায় স্কোয়ার করে দেবো। এবার তিন কটা, তিন হচ্ছে দুটো, বা তিন দুটো তিনের মাথায় স্কোয়ার। এইবার রুট তুলে দিতে গেলে আমাকে কি করতে হবে, স্কোয়ার তুলে দিতে হবে। তাহলে আমার স্কোয়ার তুলে দিলে ছটা দুই একটা তিন রয়েছে। তবে এগুলোকে গুণ করলে কি বেরোচ্ছে, এগুলোকে গুণ করে দেখো দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, বত্রিশ দুগুণি চৌষট্টি, চৌষট্টিকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে একশো বিরানব্বই। তাহলে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কোনটা? প্রথম সংখ্যা বের করতে গেলে আমাকে বের করতে হবে দ্বিতীয় সংখ্যাটাকে বের করতে। দ্বিতীয় সংখ্যাটা পেলেই আমি প্রথম সংখ্যা পেয়ে যাব, একশো বিরানব্বই হবে। আমি আগে একটু ভুল হয়েছে, ওটাকে আমি ঠিক করে দিচ্ছি। তাহলে দ্বিতীয় সংখ্যাটাকে হচ্ছে কত, আটচল্লিশ। কাটাকাটি করলে হচ্ছে চার, আটচল্লিশকে একশো বিরানব্বই দিয়ে ভাগ করলে হচ্ছে চার বেরোচ্ছে। দেখো তাও দেখিয়ে দিচ্ছি, চারটা বত্রিশে দুই, হাতে আমার তিন, তিন চার চারে ষোলো, আর তিনে উনিশ, একশো বিরানব্বই চার। এবার দ্বিতীয় সংখ্যা, এবার দ্বিতীয় সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, আমাকে প্রথম সংখ্যা দিয়ে একশো বিরানব্বইকে ভাগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে প্রথম সংখ্যা, এই মানে দ্বিতীয় সংখ্যা সরি। তাহলে একশো কত রয়েছে, বত্রিশ, বত্রিশ। এবার বত্রিশকে কাটাকাটি করলে হচ্ছে আট দিয়ে হচ্ছে আট দিয়ে যায়, তাহলে ছয়, আট দিয়ে আট দুগুণি ষোলো, এই সরি আট না ছয় দিয়ে যাবে, ছয় দুগুণি বারো, তিনশো আঠারোকে উনিশ, ছয় দিয়ে। এবার তৃতীয় সংখ্যা, তাহলে তৃতীয় সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, তৃতীয় সংখ্যা বের করতে গেলে আমাকে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা যেটা বেরোচ্ছে চব্বিশ, চব্বিশ দিয়ে কাটাকাটি করলে যেটা বেরোবে সেটা হচ্ছে তৃতীয় সংখ্যা।
একশো বিরানব্বই চব্বিশ, তা চব্বিশকে আট দিয়ে যাবে, চার আটা বত্রিশের দুই, আট দিয়ে যাবে। দেখো আট দিয়ে গুণ করে দেখাচ্ছি, চার আটা বত্রিশের দুই, আটটা আবার তিন, চার দুগুণে আট আর এক নয়। তাহলে উত্তর প্রথম সংখ্যা, উত্তর সংখ্যা তিনটি হলো চার ছয় আট, এটাই অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে লাইক।